সবসময় আমার সাথেই কেন এরকম হয় বলো তো তোমরা? আমি ভাবি একটা হয়ে যায় আর একটা, বাট আজকে সকালে ঘুম থেকে উঠে ভেবেছি তোমাদের ভাইয়ার পছন্দের ব্রেকফাস্ট দিয়ে তাকে সারপ্রাইজ দিব। সারপ্রাইজ তো হলোই না, তার মধ্যে উল্টা ঘি ঢেলে দিল। তো চলো তোমাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করি। তার আগে বলতে চাই, যারা আমার পেজটা এখনও ফলো দাও নাই তারা প্লিজ ফলো দিয়ে আসবে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে দেন একটা করে শেয়ার করে দিবা। তো চলো তোমাদের সাথে বক বক না করে ব্লগটা শেয়ার করি। সো হাই everyone, আমি জানি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, বাট তোমরা জানো না আমি কেমন আছি। আমি একদমই ভালো নেই, জাস্ট এই ভয়েসটা শুনলেই তোমরা বুঝতে পারবা। তারপরেও অনেকদিন ওয়েট করলাম, দেখলাম যে কয়েকদিন পরে তোমাদেরকে ভয়েসটা দেই, বাট হলো না, আমার গলাটা মনে হয় চেঞ্জ হচ্ছে না। তো তোমরা বেশি বেশি করে সবাই আমার জন্য দোয়া করো। অ্যান্ড তোমাদের সাথে চলো আজকে সারপ্রাইজটা শেয়ার করি। সেটা হচ্ছে ঘুম থেকে উঠে তোমাদের ভাই অনেকদিন ধরে বলতেছিল তাকে রুটি খাওয়ানোর জন্য মেবি। তো যাই হোক, আমি আজকে ঘুম থেকে উঠে মনে মনে খুব প্ল্যান করে রাখছি যে হ্যাঁ আজকে রুটি তাকে বানিয়ে খাওয়াবো। এসপার আর ওসপার যা হয় হবে, হয় রুটি হবে নয় পরোটা হবে, না হলে না হবে, বাট তাকে রুটি খাওয়াবো। তো সব কিছু মিলে কাজে লেগে গেলাম। আমি প্রথমে একটু পানি দিয়ে ড্রোটা করে নিয়েছি, বাট এত নরম হয়েছে যে না এগুলো আমি কিছু করতে পারতেছি না, সরি না রুটি বানাইতে পারতেছি না পরোটা বানাইতে পারতেছি। দেন হচ্ছে ওটার মধ্যে আমি তেল ঢেলে দিছি, দেওয়ার পরে জাস্ট তেলে তেল দিয়ে হচ্ছে তোমার হাত দিয়ে বেলনা দিয়ে চেপে চেপে হচ্ছে তোমার কি বলে একটা শেপ নিয়ে আসছি। তারপরে ওটা ভেজে দেন হচ্ছে পড়েও গেছে, কি বলবো। তার উপরে আমি রাগ করে আর কিচ্ছু করি নাই, জাস্ট শুধু ডিম ভাজি করছি। আর গতকাল রাতে রান্না করে রাখছিলাম ভাজি, সেগুলো ছিল। তো ডিম ভাজি দিয়ে আমি খাবো অবশ্যই, আর হচ্ছে সেই ভাজিটা দিয়ে তোমাদের ভাইয়াকে খেতে দিব। এটাই বুঝাবো তাকে যে সে কেন আমার কাছে এগুলা খেতে চাইছে। সে কি জানে না আমি রুটি বানাইতে পারি না, পরোটা বানাইতে পারি না? সে জানার পরও কেন আমার কাছে খেতে চাইবে বলো তো? এটা তার অন্যায়। এর জন্য তার শাস্তির সম্মুখে এটাই হয়েছে যে সে পোড়া রুটি পরোটা মানচিত্র যেটাই বলে সেটা খাবে অ্যান্ড ভাজি দিয়ে খাবে। আর আমি মেবি ভালো যে দুইটা পরোটা পাইছি সেই দুইটা দিয়ে আর ডিম ভাজি দিয়ে আমি খেয়ে ফেলবো। তো কেমন হয়েছে তোমাদের কাছে বলো তো? দাঁড়াও তোমাদের সাথে আরেকটা শেয়ার করবো, ওয়েট। তো সেই পোড়া রুটিগুলো খাওয়ার পরে রিয়াকশনটা যারা যারা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবা, তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। দেন তারপরে খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে দুপুরের জন্য রাগ করে কোনো কিছু রান্নাই করি নাই, জাস্ট একটু ভর্তা করছি। সেই ভর্তার রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ভর্তাটা ভীষণ মজা, তোমরা চাইলেই এভাবে তোমরা ভর্তা করতে পারো। অনেকে তো অনেক রকম ভর্তা করে, বাট আমিও করি, কিন্তু এরকম করে করলে সবচাইতে বেশি ভালো লাগে। তোমরা এরকম করে না করে হালকা সিদ্ধ করে নিয়ে দেন হচ্ছে তেলে ভেজে তারপরে হচ্ছে হাতে চটকায় ভর্তা করতে পারো। কিন্তু আমি সিদ্ধটা না করে আমি ভাবলাম যে সিদ্ধ করলে পানিটা বের হয়ে যাবে, তার চাইতে এরকম করলে বেস্ট হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। অ্যান্ড।